বলে বাবা মান দাদী এদি আলি তিন নোহার 30 পারা কোরআন তার ভি তোরে বান্দারি কই বাদি গাদি পাবি ও যে বান্দারি করিলে দোয়া জেথায় যাবা সাকরি পাবা কাগজ কলম চাই বাবা করি মাসাদি আমার দয়াল বান্দারি মাছু আনসারী কই অল্প দিনে তোর কপালে বুড়ি রে পপা পালে বুড়ি জোর কল ঠিক নিয়া আলী আল্লাহর বাংলাদেশ সহমক্তবর বাংলাদেশ সৈয়দুল্লাহর বাংলাদেশ খানজা

বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ শরীয়তের আলে আমার বোয়ালি কলমদার হলো বাদার মারু ফটের আলে এই বয়ালি কলমদারের মোস্টা এখান থেকে মোস্টা লাগানো আপনার কানের সাথে বাদান পেঁচা দেয়া পেঁচ লাগানো পিছনে খোপা বাদা আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলা বোয়ালি কলমদারকে বলে এ বোয়ালি কলমদা তোর এই মোস্টা কার শরীয়তে এই মোস্টা তো মানিয়া নেয় না তুই মোস্কাত কয় না আমি মোজ কাটবো না কয় মোজ যদি না কাটিতে যে কেসি দলিলাম আমি ঠাসি মারবো তোর মোজটা কেটে ভালবো বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার দর বলে পানিপতি রহমাতুল আলা আমার মোসে কেসি দর তুই ঠাসি দিস না কাটিস না তুই চোখটা দুইটা বন্ধ কর চক্ষ বন্ধ করছে চক্ষ দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলম মোস এখান থেকে বাজান এখান থেকে বাজান লাগানো কানের সাথে পেঁচ দেওয়া পিছনে খুব আ শুধু তাই না আল্লার আসে পাই আর সাথে বাজান বান্দা আছে। পানি পতি রহমা তুললে আলা পই জাগাজা বাজান কেসি দছি হানা তো জর পা তালি আপনার শরী হতের আলেম ভয়ালি কলমদার বাজান কম না। আপনার মার হতের আলে ভয়ালী কলম্দার কম না আর পানিপতি রহমা তুললে আলা শরি হতের আলে ম কম না উু। ওই জায়গায় কেসি কয় আমার শরীয় ট্রক আমি কেসি দিয়ে আপনার মোজটা কেটে ফেলবো কয় মোজ কাটিস নে কাটলে কিন্তু অসুবিধা হবে উনি মানে নাই খেস করে ঠাসি মারছে গলা দিয়ে রক্ত উঠছে ডেকে ডেকে বলে ও বলি কলম দা আমি তো বুঝতে পারি নাই তুমি আমারে মাপ করে দে বলে আমি তোমারে মাপ করে দিলাম তুমি শরীয়তের আলম খালি হতের দিকে তাকায়ও না মারো দিকে তুমি তাকাইও শরীয়ত হকিকত তরিকত মাত করে চারটে তরিকে আল্লাহ দিয়েছে সিল্লে সিল্লে কন আল্লাহ আকবা তার মানে কিন্তু এই নে আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান মাথায় বড় বড় জট পরনে সালার চট এরপরে বাদান সিলেই সেরা কাপুর পরে ল্যাংটা হয়ে হাইতে যায় গাঙ্গার কলকে হাতে নিয়ে কয়

30 পারা করেন তার তোরে বান্ডারি কই বাড়ি গাড়ি পাবি ও যে ভাঙ্গারি করিলে দোয়া সেথায় যাবা চাকরি বাবা কাগজ কলম চাই বাবা করি মাসাদি আমার দয়াল ভাঙ্গারি বাছু আনসারী কয় অল্প দিনে তোর কপালে বুড়ি রে পথা পালে বুড়ি জোর পাল ঠিক কিনা আলীর আল্লাহর বাংলাদেশ সহমমদপুর বাংলাদেশ সৈয়দুল্লাহর বাংলাদেশ খানজাহান বাংলাদেশ আল্লাহর অলিরা জমিনের বুকে আছে বুকের তাতা রক্ত বলেন কিনে করে দিয়ে আমার ইসলামের মধ্যে কোডিং করেছে সিল্লে বলো ঠিক কিনা চলবে তো এইভাবে যদি গুন্ডা আলোচনা করি সোনাদনে রাজিয়া আসান হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা আমার ভাইরা মাত এয়া মুসলমান ভাইরা আল্লাহর হাবিবের হাবি মাতিরে ভালো করে লক্ষ্য করে শুনুন আল্লাহ বললেন খুশি কুমো হিলি কম নিজে বাস তোমার আহেল পরিবারকে বাস এই কথা কার আল্লাহ আগে বললেন আয়ো আল্লাহ আমানু আমানো হ্যাঁ ইমান আনছ ইমানের নিজেও বাঁচলাম না আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না আমার ছেলের বয়স দশ বছর তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল মিয়ার বয়স হলো দশ বছর তার হাতে হলো বাজান স্ক্রিন টাচ মোবাইল হাতে আসে বা দেনটা সর ভালো থাকে না ওদের মন যেই যুবকের নাই বাদাল অর্থ প্রেমে খায়া গেছে বা দান ব্যর্থ প্রেম করে খাইছে সাকা হায়া গেছে বা দান মন হইছে ফাঁকা রাত করে চলে যায় ডাকা তোমার স্ত্রী করতেছি দাদা হুইলে আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ করবো

এই যে তুমি ছবি তুলে চলে গেলা আপনি চলে ও আচ্ছা মার খবা কর আমার ভাইয়ের আমার তাহলে আল্লাহ বলে নিজে বাস তোমার রাহেল পরিবারকে বাসা আজকে নিজে বাসলাম নাহিল পরিবারকে বাজান বাসাইতে পারলাম না আল্লাহ রবুল আলমিন নামাজের কথা বাজান আশির থেকে বিড়ি জায়গা বলছেন জাকাতের কথা তিরিশ জায়গা কতিভালাই বালাই কুমসিয়াম রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা বলছে এরপরে আল্লাহ বলছেন আপনার আল্লাহ বলতেছে তোমরা কি করবে নামাজ পড়বে রোজা রাখবে বউদের কে বাদ পর্দায় রাখবে মেয়েদের পর্দায় রাখবে আজকে মেয়েরা পায়ে হাই হিল করতেছে কিল খিল লাগায় লাগাই পি পিচডুবো করে দেয় শীত বোরখা সরা চলে এত খালি পিঠে খালি আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটাও আর দিনের শয়তানের শালিক

হাতে তুলে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল এই যে এই ছেলেটার বয়স হলো বাদান আট বছর দশ বছর ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে অত তো কোনো দিন বাবা কো ফোন দেয় না মা কো দেয় না কো দেয় না কো দেয় না ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন দেখবেন ওর মোবাইল পান ওই তোমার কাছে ফোন করিলে শুধু শুধুই কার সাথে কই তার তুমি ফিল্ডিং কার সাথে করে তার তুমি ফিল্ডিং কষ্ট যদি জিজ্ঞাসা করে বলে আন করিয়াছে আমার দিয়ে আছে আমার দিয়ে আছে এইভাবে কত করবে সিডি কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং। ওদের নামা সোজা দাঁড়া দাঁড়ে না মোবাইলে ব্যস্ত স্বামী ফোন করলে পারে কথা না সে তো কথা সে তো স্বামী কয় পানির বিবি কত ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওই দিন কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডারলিং কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং আমার নবী চৌদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে এক সুরুল জাহিল জাহিলি তো বসিত হবে সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে সিল্লেখন ঠিক কিনে তিরিশ বছর আগে আমরা যখন দুনিয়া আসি আমাদের দেখছি আর ছেলের বয়স মেয়ের বয়স যখন পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে মা বাবা সকালবেলা মেয়ের হাতে ছেলের হাতে আম পাড়া তুলে দিছে যা মাদ্রাসায় যা আমরা বুকে নিয়ে মাদ্রাসা যাব শীত তখন তো শীতের পোশাক ছিল না থর থর করে কাঁপছি মা শীত ধরছে কীভাবে যাই মা করছে কি বাবার লুঙ্গি বাস করে আয় না এই জায়গা বেঁধে দিছি মেয়াকে বলছে তুমিও আম পাড়া নেও আম পাড়া নিছে বোন মা কাঁপতেছে ঠোরে মানে এত শীত এরকম কথা মা কি করবে মায়ের শাড়ি ভাঁজ কইরা গলা বেজে দিছে যাও ঠিক ঠিক আমপারানিয়া পরিবাজা মাদ্রাসা সুবহানাল্লাহ এতো জোরে কম আগেকার মা বলেনা ছেলে সন্তান জন্ম নিলে আমপারে দিয়ে মাদ্রাসায় পড়তে বে আর এখন ছেলে জন্ম নিলে এক বছর বাইরে হইতে পারে না তার হাতে স্ক্রিন টাস মোবাইল তুলে দেয় কত কও